Lunch out, Lunch out মানেই কিন্তু অ্যাবসেন্ট। একটি বারও কি চিন্তা করে দেখেছেন এই অ্যাবসেন্টের ফলে একজন গার্মেন্টস কর্মীর থেকে কত টাকা কর্তন হয়ে যায়? ধরা যাক একজন এমপ্লয়ির বেতন হচ্ছে 14,273 টাকা, তাহলে তার একদিনের বেসিক কত? তার একদিনের বেসিক হচ্ছে 262 টাকা 73 পয়সা। সে যদি 5 ঘন্টা ডিউটি করে, অর্থাৎ 5 ঘন্টা ডিউটির পরে কিন্তু Lunch Out হয়, তাহলে 5 ঘন্টা ডিউটি করার পরে সে পাবে হচ্ছে 164 টাকা 21 পয়সা এবং পরবর্তী 3 ঘন্টা অফিস না করার কারণে তার কর্তন হওয়ার কথা ছিল 61 টাকা 58 পয়সা। কিন্তু এই লাঞ্চ আউটটি যখন অ্যাবসেন্টে পরিণত হয়ে যায়, তখন এই 61 টাকা 58 পয়সার সাথে 164 টাকা 21 পয়সা, অর্থাৎ সম্পূর্ণ দিনের হাজিরা কর্তন করা হয় তাকে। আমি যদি আরেকটু গভীরে হিসাব করি, তাহলে একজন এমপ্লয়ের হাজিরা বোনাস যদি হয়ে থাকে 900 টাকা, তাহলে সেই টাকাটাও কিন্তু কর্তন করা হবে, কারণ লাঞ্চ আউটের ফলে যখন অ্যাবসেন্ট হয়ে যায়, আর কোনো মালিক অ্যাবসেন্ট হওয়ার পরে কিন্তু হাজিরা বোনাস দেয় না। সুতরাং দিন শেষে তার কর্তন হচ্ছে হাজিরা বোনাস 900 টাকা এবং 5 ঘন্টার ডিউটিরত টাকা হচ্ছে 164 টাকা 21 পয়সা, অর্থাৎ 1064 টাকা। বর্তমান বাজার মূল্যে এই 1064 টাকা কিন্তু অনেক কিছু। যাই হোক, বিষয়টি আমার খারাপ লেগেছে বলেই কিন্তু আপনাদের লগে শেয়ার করলাম। অনেকের হয়তো ভালো লাগতে পারে, অনেকের খারাপ লাগতে পারে। যদি কোনো মতামত পেশ করার থাকে তাহলে কমেন্ট বক্সে শেয়ার করবেন। আপনার দিনটি শুভ হোক। খুদা হাফেজ।